আমরা খুবই তাড়াতাড়ি ঘর থেকে বের হলাম, যেহেতু আজকে ঈদের দিন, সবাই প্ল্যান করছে একটু ঘুরতে যাব। আমরা প্রত্যেক বছরই ঘুরতে যাই, তো আজকের দিনে কেন যাব না, অবশ্যই যাব। আর আমার ছেলে ছেলে তারপরে ননাসের মেয়ে সবাই খুব খুশি ছিল। আর ইতিমধ্যে কিন্তু আমরা হচ্ছে বার হয়ে পড়ছি, ভ্যানে উঠছি, তারপর সে গন্তব্যে চলে আসলাম। এখন আপনাদেরকে সবাইকে দেখাবো আশেপাশটা কি সুন্দর। আসলে হয় না, গ্রামীণ হচ্ছে একটা পরিবেশের পরিবেশ, তারপর প্রাকৃতিক অনেক সুন্দর, মানে ধুধু একটা মাঠ, মাঝখানে কতগুলো তাল গাছ, মানে অন্যরকম একটা ভালো লাগা। আর যেহেতু কালকে লাইভে বলছিলাম যে আমার একটা চমক আছে, আমরা ঘুরতে যাব, সেই চমকটা হচ্ছে এই সূর্য মানে মুখী ফুল ক্ষেতটা। আমাকে একজন বলছিল যে বৌদি তুমি তো হচ্ছে ব্লগ ভিডিও বানাও, তো তুমি ওইখানে যাও, সুন্দর একটা ভিউ পাবা। তো ইচ্ছা ছিল ফুলগুলা সুন্দর ফুটা থাকবে, তো এখন তো বিকাল, সবাই ঘুমায় পড়ছে, এখন কেউ আর চাইয়া নাই। তো ওরকম ভিউ পাইতে হলে দুপুর বারোটার দিকে বা একটা দুটার দিকে আসতে হবে, তখন ফুলগুলো সুন্দর মাথার উপরে চাইয়া থাকে পুরা। আর অনেক বছর পর আসলে এই গম হচ্ছে দেখলাম গম গাছ, এইগুলো অনেক বছর দেখছি, বারো বছর আগে দেখছি আমি, এরপর আর দেখা হয় নাই, এই ফার্স্ট টাইম দেখলাম, হাতেও নিলাম। আমার একটা অভ্যাস ছিল আগে আমি কাঁচা কাঁচা গমগুলো খাইতাম, ভালো লাগতো। এগুলো তো এখন পুরো পোক্ত হয়ে গেছে, কয়দিন পরে মনে হয় মাড়াই করবে, ভালোই লাগে। আসলে মানে কি বলবো, আমার মানে বিকাল টাইমে গেছি তো খুব ভালো লাগতেছিল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর শুধু আমরা না, অনেকেই আসছিল এখানে। মানে একটা জিনিস এসে দেখলাম সবাই টিকটক নিয়ে ব্যস্ত, কেউ টিকটক করতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ মানে অন্য পোজে ছবি তুলতেছে, মানে ভালোই লাগতেছিল। তারপর হচ্ছে তার মাঝখানে আমি এক ব্যক্তি, মানে আমি এত লোকের মাঝে আগে কখনো ভিডিও শ্যুট করি নাই, করছি নিজের মতো একা একা নদীর ঘাটে কিংবা ছাদে কিংবা ঘরে, কারোর সামনে অত আমি কখনো ভিডিও শ্যুট করি নাই। বা হচ্ছে এটা ফার্স্ট টাইম সবার সামনে আমি ভিডিও শ্যুট করতেছিলাম, একটু আনিজি লাগতেছিল। তারপরে ভাবলাম না, এক সময় তো করতে হবে বিভিন্ন লোকালয়ে গিয়ে, তো এখান থেকে না স্টার্ট করি। তো ভালোই লাগতেছিল, আবার অন্যদিকে একটা অন্যরকম একটা কাজও করতেছিল। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে আশেপাশটা। আমাদেরও খুব ভালো লাগতেছিল, ঘোরাঘুরি করতেছিলাম। অনেকদিন পর বাসা থেকে বার হয়েছিলাম ফ্যামিলি সহ। আমার ননদ ছিল, ননাসের মেয়ে ছিল, আর মাসি ছিল সাথে, মানে ফুল একটা পরিবারের মতো গেছিলাম। আমরা সকাল থেকে প্ল্যান করছিলাম যে সকাল সকাল রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো, বাট বিকালে সবাই মিলে ঘুরতে যাবো। এই দেখেন সবাই সুন্দর ছবি টিকটক নিয়ে সবাই ব্যস্ত, আর আমি একটু ঘোরাঘুরি করতেছি। আর যদি অবশ্যই গ্রামীণ হচ্ছে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটু দয়া করে সবাই শেয়ার করে দিবেন। আর সবাই হচ্ছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই সুন্দরভাবে একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ বেশিরভাগ হচ্ছে এই ভিডিওটা ভালো লাগবে হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের, বা যারা আমাদের শহরে আছেন, যারা গ্রামে নাই, তাদেরকেও আশা করি খুব ভালো লাগবে। ভাবলাম যে না, আমরা হচ্ছে অন্য জায়গাতে যাইতে চাইছিলাম, কিন্তু না, ভাবলাম যে একটু গ্রামীণ পরিবেশে যাই, সবারই খুব ভালো লাগবে। সবাই ভালো থাকেন, টাটা।